আপনারা প্রথমেই জন্ম নিবন্ধনে ক্লিক করবেন। এখানে আসার পরে এখানে দেখতে পারবেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এদিকে আসবেন। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটার ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের 40তম পর্বে আপনাদেরকে দেখাবো যে কিভাবে অনলাইনের মাধ্যমে জন্ম নিবন্ধনের সংশোধন আবেদন করবেন। গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি জন্ম নিবন্ধন করতে কি কি কাগজপত্র লাগে এবং জন্ম নিবন্ধন অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। আমরা যখন জন্ম নিবন্ধন করি ইউনিয়ন পরিষদ থেকে, তখন কিন্তু জন্ম নিবন্ধনে প্রায় ভুল হয়, বাপের নাম ভুল, মার নাম ভুল, কিংবা হচ্ছে কেউ যদি ধর্মান্তরিত হয়, যে হিন্দু থেকে মুসলমান হলো, তার কিন্তু নাম পরিবর্তন করতে হবে। মনে করেন যে ঠিকানার নাম ভুল, এরকম যদি হয় তাহলে কি করবেন, কিভাবে সংশোধন করবেন এবং কি কি কাগজপত্র লাগে আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। অনলাইন তথ্য পরিবর্তনের জন্য আবেদন করে খুব সহজেই জন্ম নিবন্ধন ভুল তথ্য সংশোধন করা যায়। চলুন দেখি অনলাইনে জন্ম নিবন্ধন সংশোধন করার সবচেয়ে সহজ নিয়ম। জন্ম নিবন্ধন সনদে একবার ভুল হয়ে গেলে সেটি যদি সংশোধন করা না হয় তাহলে পরবর্তী সময়ে জাতীয় পরিচয়পত্র থেকে শুরু করে জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে এই ভুল তথ্য বয়ে বেড়াতে হবে। জন্ম নিবন্ধন সংশোধন করতে কি কি লাগে? জন্ম নিবন্ধন সংশোধন করতে এনআইডি কার্ড, বোর্ড পরীক্ষার সনদ ও চেয়ারম্যান অথবা কাউন্সিলের প্রত্যয়নপত্র লাগে। যাদের পরিচয়পত্র হয়নি তারা এটি পরিবর্তে হাসপাতালের সনদ ব্যবহার করতে পারবেন। জন্ম নিবন্ধন ঠিকানা সংশোধন করার জন্য জমির খাজনা অথবা বাড়ির ট্যাক্স পরিশোধের রসিদের সাথে ইউটিলিটি বিলের কপি প্রয়োজন হয়। জন্ম নিবন্ধন সংশোধন, নিজের নাম সংশোধন, টিকা কার্ডের ফটোকপি, বয়স কম হলে, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ, পিতামাতার নাম সংশোধন, পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন, পিতামাতার এনআইডি কার্ড, নিজের শিক্ষা সনদ, বর্তমান ঠিকানা পরিবর্তন, বিদ্যুৎ বিল অথবা ইউটিলিটি বিলের কপি, স্থায়ী ঠিকানা পরিবর্তন, চেয়ারম্যান অথবা কাউন্সিলের প্রত্যয়নপত্র, স্থায়ী ঠিকানার খাজনা, কর পরিশোধ। আপনি যদি স্থায়ী ঠিকানা সংশোধন করতে যান তাহলে কিন্তু আপনার বাড়ির যে আপনার জমির দলিলের যে খাজনা দিছেন অথবা হচ্ছে ট্যাক্স দিছেন, বাড়ির ট্যাক্স দিছেন, সেই খাজনার কর রসিদ লাগবে আপনার। অনলাইনে জন্ম নিবন্ধন সংশোধন করার ধাপসমূহ: জন্ম ও মৃত্যু নিবন্ধন ওয়েবসাইটে প্রবেশ করুন। ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই লিঙ্কটি ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা ঢুকতে পারবেন। তো প্রথমে ঢোকার পরে আপনারা প্রথমে জন্ম নিবন্ধনে ক্লিক করবেন। এখানে আসার পরে এখানে দেখতে পারবেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এদিকে আসবেন, এখানে বিস্তারিত পড়ে নিতে পারবেন। তারপরে এখানে দেখেন জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ, আপনার জন্ম নিবন্ধন নম্বরটি এখানে দিয়ে দিবেন, জন্ম তারিখটি দিয়ে ক্যাপচারে দিয়ে অনুসন্ধানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বাকি প্রসেসিং কি কি আবেদন করবেন, কি সংশোধন করবেন সেটা তো আপনি নিজেই জানেন। তো আশা করি বুঝতে পারছেন কি কি কাগজপত্র লাগে। যদি ভিডিওটি না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।